স্টাইল ও টেকসই সিলিংয়ের জন্য আমাদের বিশেষ অফার। আমরা আপনাদের দিচ্ছি আধুনিক ডিজাইনের 2 feet by 2 feet ceiling system, যা শুধু সুন্দর নয় বরং দীর্ঘদিন টেকসই থেকেও আপনার বাড়ি বা অফিসকে দেবে একদম নতুন রূপ। ইস্পাত স্টিল মেটাল চ্যানেল সিলিং প্রতি স্কোয়ার ফিট মাত্র 65 টাকা। শক্তিশালী ও দীর্ঘস্থায়ী, সাশ্রয় দামে মানসম্মত কাজ। অ্যালুমিনিয়াম চ্যানেল সিলিং প্রতি স্কোয়ার ফিট মাত্র 80 টাকা। মরিচা ধরে না, দেখতে অভিজাতপূর্ণ, দীর্ঘদিন একেবারে নতুনের মতো থাকবে। আমরা ব্যবহার করি উন্নত মানের বোর্ড ও চ্যানেল, মান বজায় রেখে নিখুঁতভাবে কাজ করা হয়। দীর্ঘদিন ও নির্ভরযোগ্য সিলিং গ্যারান্টি। সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের কাছে রয়েছে 100+ ভিন্ন ডিজাইন, যেগুলো থেকে আপনার পছন্দের মতো সিলিং ডিজাইন বেছে নিতে পারেন। আপনার পছন্দ ডিজাইন দেখতে বা অর্ডার করতে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।